সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে জানাবো কক্সবাজারের সারাদিনের আবহাওয়া আপডেটে। আজ মঙ্গলবার চারটে নভেম্বর কক্সবাজারের সকাল থেকে আকাশে ঘন মেঘের পাশাপাশি কিছুটা সূর্যের দেখা মিলেছে। তবে দুপুরের পর থেকে বাড়তে পারে মেঘের পরিমাণ, আর বিকেলে হতে পারে বজ্রসহ বৃষ্টিপাত। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত কক্সবাজার উপকূলে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই সমুদ্র সৈকতে ঘুরতে আসা পর্যটকদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। বজ্রপাতের সময় খোলা জায়গায় না থাকার অনুরোধ জানানো হয়েছে। আজ রাতে তাপমাত্রা কিছুটা কমে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে, তবে আর্দ্রতা বেশি থাকার অনুভূতি তাপমাত্রা কিছুটা বেশি লাগতে পারে। তাপমাত্রা বেশি থাকলেও বিকেলে বৃষ্টিতে কিছুটা স্বস্তি মিলতে পারে কক্সবাজারবাসীর জন্য। কক্সবাজারে আজকে সবচেয়ে বা সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় ষাট শতাংশ। বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলে সাগরের নিম্নচাপের কারণে একটি ঘূর্ণিঝড় উৎপত্তি হয়েছে বা সৃষ্টি হয়েছে। সেই ঘূর্ণিঝড়ের কারণে সরাসরি আঘাত হানবে কক্সবাজার উপকূলে। ফলে কক্সবাজারে অধিকাংশ এলাকায় ভারী বৃষ্টিপাত থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো চলুন আমরা বাংলাদেশের রাডারে দেখে নিই কক্সবাজারে কোন কোন এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা চলে আসলাম বাংলাদেশ রাডারে। দেখতেই পাচ্ছেন আমরা আজকে কক্সবাজারে সারাদিনের আবহাওয়া দেখব। বর্তমান বাজে সকাল আটটা চব্বিশ মিনিট। বর্তমান কিন্তু কক্সবাজারে হালকা মেঘলা রয়েছে এবং কিন্তু সকালে কিন্তু সূর্য উঠেছে, কারণ অতিরিক্ত পরিমাণে মেঘলা নেই, কারণ সকাল আটটা বর্তমান সারা বাংলাদেশে কিন্তু আকাশ ক্লিয়ার রয়েছে। সারা বাংলাদেশে আকাশ ক্লিয়ার, সারা বাংলাদেশে আজকে সূর্যের তাপ ভালোই থাকবে। তবে বঙ্গোপসাগরে এক সাগরে নিম্নচাপ সৃষ্টি হওয়ার কারণে যে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে, সেই ঘূর্ণিঝড়টি কিন্তু আপনারা যদি একটু দেখাই আমি এখানে আছে, সেটা কিন্তু এখন মায়ানমারের অবস্থান করছে। তো সেই ঘূর্ণিঝড়টি কারণে কিন্তু বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলি আজকে দুপুরের পর থেকে বিকেল নাগাদ কিন্তু বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত বর্ষণ হতে পারে। তো আমরা যদি এখন সকাল দশটায় যাই, সকাল দশটায় আমরা যদি যাওয়ার সময় দেখতে পাচ্ছি এখানে দেখেন কক্সবাজারের উপকূলের কাছাকাছি অঞ্চলগুলো কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে। এদিকে এদিকে আপনারা যদি লক্ষ্য দেন যে মায়ানমারে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। যে আমরা দেখি কত মিনিটের বৃষ্টিপাত, প্রায় প্রতি ঘন্টায় প্রায় বারো মিলিমিটার বৃষ্টিপাত হচ্ছে। বুঝতে তো পারছেন। আমরা এখন যাব দুপুর বারোটায় যদি আমরা যাই, দুপুর বারোটায় দেখি, দুপুর বারো এই যে যাই দেখি, দুপুর বারোটা বিশ মিনিটে কিন্তু কক্সবাজারের যে উখাইয়া বা কক্সবাজার যে মেন শহর, সেই শহরে কিন্তু বৃষ্টিপাতটি প্রবেশ করেছে এবং মেঘের পরিমাণও কিন্তু মোটামুটি থাকেছে। তো প্রথম দিকে কিন্তু কক্সবাজারে মাত্র জিরো পয়েন্ট ফোর মিলিমিটার বৃষ্টিপাত, অর্থাৎ হালকা বৃষ্টিপাত হবে কোথাও কোথাও, আবার কোথাও হবে মাঝারি আকারের বৃষ্টিপাত, আবার কোথাও শুধু মেঘলা থাকবে। আমরা যদি বিকেল পাঁচটার দিকে দেখি, বিকেল পাঁচটার দিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতে কিন্তু বাংলাদেশের দিকে প্রবেশ করতেছে, চট্টগ্রামে কিছুটা প্রবেশ করতেছে, তবে কক্সবাজারে পুরোপুরি মেঘে ঢেকে থাকবে। অর্থাৎ বিকেলে কিন্তু কক্সবাজার জেলাটির সম্পূর্ণ অঞ্চলে মেঘে আচ্ছন্ন থাকবে, তবে কোথাও মাঝারি আকার বৃষ্টি হতে, কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা যদি এখানে দেখি যে কত মিনিটের বৃষ্টিপাত, চার মিলিমিটার বৃষ্টিপাত কক্সবাজার মেন শহরে, কক্সবাজার মেন শহরে তাপমাত্রা তিন মিলিমিটার বৃষ্টিপাত, এদিকে কুতুবদিয়ায় এক মিলিমিটার বৃষ্টিপাত, এদিকে যদি আমরা যাই উখাইয়াতে, সেখানেও জিরো পয়েন্ট সিক্স মিলিমিটার বৃষ্টিপাত। এটা হচ্ছে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন এখানেও এক মিনিটের বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। সেন্ট মার্টিন এটা কিন্তু বাংলাদেশে পড়েছে, আপনারা দেখায় যে সেন্ট মার্টিন বাংলাদেশ কক্সবাজার, এটা হচ্ছে বাংলাদেশ কক্সবাজার, এটা হচ্ছে আপনার হচ্ছে মায়ানমার, এটা হচ্ছে সেন্ট মার্টিন। যদিও সমুদ্র সীমার কারণে এই সেন্ট মার্টিনটা আমরা বাংলাদেশ পেয়েছিল। তো এটা একটু ভয়াবহ অবস্থা, মানে এখানে যাওয়া খুব কঠিন, রিস্ক। দেখুন বৃষ্টির যে আকার আকৃতিটা দেখেন আপনারা, চারপাশে গোল করে এই জায়গাটা কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না, কিন্তু অন্যান্য জায়গাগুলো বৃষ্টিপাত হচ্ছে। তবে মেঘলা কিন্তু এই অঞ্চলটি কিন্তু মেঘলা আছে। তো এখন আমরা যাই সন্ধ্যা সাতটার দিকে। সন্ধ্যা সাতটার দিকে কিন্তু কক্সবাজারে কিন্তু ভালোই পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, দেখতে পাচ্ছেন যে তিন মিনিটের বৃষ্টিপাত, দুই মিনিটের বৃষ্টিপাত, এক মিনিটের বৃষ্টিপাত, অর্থাৎ দুই মিনিটের বৃষ্টিপাত হলেও কিন্তু একটু প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হয়। আমরা যদি রাত আটটা নয়টার দিকে যাই তাহলে কিন্তু কক্সবাজারে বৃষ্টিপাত হচ্ছে, তবে চট্টগ্রামে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হচ্ছে, আবার কিছু কিছু জায়গায় না। আমরা রাত দশটা দশটার দিকে দেখতে পাচ্ছেন কক্স মানে চট্টগ্রামের দিকে কিন্তু বৃষ্টিপাত প্রবেশ করতেছে। পাঁচ নভেম্বর শুরু, পাঁচ নভেম্বরে কিন্তু বৃষ্টিপাত কক্সবাজার, চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি এসব এলাকায় কিন্তু ভালোই আকারে বৃষ্টিপাত হচ্ছে।
তবে আজকে চার নভেম্বর, পাঁচ নভেম্বর এই দুই দিন কিন্তু কক্সবাজারে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে, এতে কোনো দ্বিধাবোধ নাই। ভারী বৃষ্টিপাত না হলেই অধিকাংশ এলাকায় মেঘলা থাকবে এবং মাঝারি আকারের বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবে। আমরা কিন্তু এখন পাঁচ নভেম্বরে দেখতেছি, দেখুন পাঁচ নভেম্বরে কিন্তু কীরকম আবহাওয়া পরিবর্তন হচ্ছে। অর্থাৎ চার নভেম্বর ও পাঁচ নভেম্বর কিন্তু এই দুই দিন কক্সবাজারে বৃষ্টিপাত থাকছে। তবে সারা বাংলাদেশ কিন্তু সেদিকে ক্লিয়ার থাকছে সেদিন বৃষ্টি, মানে বাংলাদেশের অন্যান্য জায়গায় কিন্তু অর্থাৎ ঢাকা বিভাগ, সিলেট বিভাগ, আপনার এই ঢাকা বিভাগ, সিলেট বিভাগ, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, খুলনা এসব বিভাগে কিন্তু বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ এসব বিভাগে কিন্তু কয়েকদিন আগে বৃষ্টিপাত হলো। যে নতুন ঘূর্ণিঝড়টি আসতেছে সেই ঘূর্ণিঝড়টির কারণে কিন্তু রংপুর, চট্টগ্রাম বিভাগ কিন্তু বেশি বৃষ্টিপাতে ক্ষয়ক্ষতি হতে পারে এবং বাতাসের গতিবেগ থাকবে কিন্তু প্রতি ঘন্টা প্রায় পনেরো থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত। তো আপনি কোন জেলার আবহাওয়া আপডেট পেতে চান আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা প্রতিটি জেলার আবহাওয়া আপডেট দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।